যারা ডায়েটে থেকে চিট ডেতে একটু একটু খাবার দাবার খেয়ে আফসোস করেন তাদের জন্য আজকের রেসিপি। সকালবেলা অথবা দুপুরের জন্য, মানে লাঞ্চে এটা খেতে পারেন। খুব অল্প পরিমাণে তেল নিব। ডায়েটে থাকলে অবশ্যই বেশি তেল খাওয়া যাবে না, ডায়েট ছাড়াও না। যাই হোক, এখানে আমি মুরগিকে শুধু লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। লবণ আর একটু আদা বাটা দিয়ে সেদ্ধ করে নেওয়া মুরগিটা আমি তেলটার মধ্যে খুব অল্প তেলেই এখানে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। এখানে গাজর আর আলু আছে, এখানে আপনি আপনার পছন্দ মতন সবজি ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো একটু কাঁচামরিচ ঝালের জন্য। আলু আর গাজরটা আমি জাস্ট লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে আপনি জাস্ট হালকা করে একটু লবণ দিয়ে দিলেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা খুবই হেলদি, আপনি ডিম পোচ করার সময়ও গোলমরিচের গুঁড়া দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে সবুজ কিছুটা ক্যাপসিকাম। আপনি ইচ্ছা করলে আপনার কালার অনুযায়ী আরও সুন্দর সুন্দর কালার অ্যাড করতে পারলে আরও ভালো লাগবে। একটু হালকা ভাজা দিয়ে আমি নামিয়ে নিলাম। এখানে আছে আমার লাল আটার রুটি। আপনি ইচ্ছা করলে সাদা আটার রুটি নিতে পারেন, তবে সাদাটা অ্যাভয়েড করাই ভালো যারা ডায়েটে আছেন। একটু ভারী করে আমি দুইটা রুটির গোল্লা যতটুকু হয় অতটুকু দিয়ে বেশ বড় করে একটা রুটি বানিয়ে নিয়েছি। এই রুটিটাকে সেঁকে নেব। আর যারা ভাবছেন যে এই রকম লাল আটার রুটি দেখতে যেমন পচা, খেতেও খুব একটা ভালো লাগবে না, তাদের জন্য আমি সামনে দেখিয়ে দিচ্ছি যে আমি কি দিয়ে খাই। আচ্ছা যাই হোক, এখানে এখন রুটিগুলো তো ভেজে নেওয়া শেষ, সাথে কিছুটা লেটুস পাতা দিয়ে আমি ওই সবজিটাকে একটু মাখিয়ে নেব। এবার যেহেতু চিট ডে, মেয়োনিজ দিব খুব অল্প পরিমাণে। এখানে 1 টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ আছে, আর আমি যে পরিমাণ সবজি নিয়েছি সেটা আমি 4 জনের জন্য নিয়েছি। তো এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। এক্সট্রা আর মেয়োনিজ দিব না। আপনি চাইলে মেয়োনিজটা অ্যাভয়েড করতে পারেন। অ্যাভয়েড করে আপনি ডিম সেদ্ধ করা ডিমটাকে আপনি ব্লেন্ড করে নিতে পারেন। তো ওইটা আমি করিনি, আমি মেয়োনিজ নিয়েছি। আর আমি যে খাই সেটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে রাগি আটার রুটি। এই রাগি আটার রুটিটা দেখতে কিন্তু লাল আটার রুটির চেয়েও পচা, কিন্তু খেতে ভীষণ মজা। ইচ্ছে করলে আপনি এটা দিয়েও খেতে পারেন। ফিরে আসি আমার লাল আটার রুটিতে। আর এখন আমি সবজিটুকু দিয়ে তারপর এটাকে মুড়িয়ে নিচ্ছি একদম শর্মার মতন। আপনার খুব মজার, ভালো একটা টেস্ট পাবেন। তো সকালবেলা নাস্তার জন্য অথবা ওই যে বললাম লাঞ্চের জন্য এটা কিন্তু খেতে পারেন। আপনি চিট ডেতে একটু একটু খাবার খেয়ে এরকম আফসোস করার চেয়ে এভাবে একটু হেলদি উপায়ে আপনি জাস্ট এভাবে খেয়ে নিলেন, আপনার যে খাবার ইচ্ছাটা সেটাও পূরণ হলো, আবার হেলদিভাবে আপনি সেই চিট ডেটা ফলো করলেন। আমি কিন্তু তাই করি। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।